দেখেন আজকে কি জোড়া দিয়ে বসছি, সব গাছের পাতার পোতা কেটে দিলাম, একদম জঙ্গল জঙ্গল হয়ে গেছিলো। তা কিছু অতিরিক্ত পাতা ছিল সেগুলো কেটে ফেললাম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা তো অনেক ভালো আছি আপনাদের দোয়ায় ভালোবাসায়। আজকের ভিডিওটা বিকেল থেকেই শুরু করলাম। তো দুপুরের খাবার দেওয়ার পর একটু অবসর সময় ছিল, সেই ফাঁকে চলে আসলাম বারান্দায়। সুখ দুঃখের সাথেও কথা হলো, আর গাছের অতিরিক্ত পাতাগুলো আমি একটু ছেটে নিলাম, কারণ অতিরিক্ত পাতা হয়ে গেছিলো। বেশি পাতার কারণে কিন্তু ফুল আসতেছিল না তেমন একটা। তো এই কাজটা আমি করে নিলাম বিকাল থেকেই। তো প্রায় সন্ধ্যার টাইম, বিকেল হয়েই গেছে, আকাশটাও মেঘলা মেঘলা, কখন যে বৃষ্টি আসে পড়ে। সন্ধ্যার টাইম আপনাদের ভাই নাস্তা নিয়ে আসছে, দেখেন নিচে ছেলেদের নিয়ে বৈশা পড়ছি, কি নিয়ে আসছে দেখি। দুই ছেলে খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। চিকেন শর্মা, সসটা তো খাওয়া হয় না এরকম। চিকেন শর্মা আনছে, ছেলেদের দেব।
আর কিছু আনো না,
হ্যাঁ খাওয়া তো
আর কিছু আনতে।
না, আর কিছু আনে নাই, গুড় আনছে। আর আর এই গুড় আর চিংড়ি মাছ আনছে।
আমি খাবো,
চিংড়ি মাছটা আমি ফ্রিজে রেখে দিছি, ওইটার দেখাই নেই। গুড়টা আনছে হলো গা আচারের জন্য। দাঁড়াও, হ্যাঁ খাবা, দাঁড়াও।
খাবো কেমনে? তাই
তো দুই ছেলে এখন খাবে সন্ধ্যার নাস্তা। দেখতে থাকুন।
তোমার তাকো, তোমার তাকো
আমার তো নাই, আল্লাহ আমার জন্য তো আনলো না। তুমি একটু দিও আমায়। দিবা? ও শোনা, দেখছেন আমার ছেলেরা আমাকে দিবে। শর্মাটা বেশি রকম মিষ্টি দিয়ে ফেলছে, বুঝলাম না, আগে তো এত মিষ্টি ছিল না,
একটু হয় মজা খেলে।
কিন্তু ভালোই, খারাপ না, মজাই। চিংড়ি মাছ নিয়ে আসছে আপনাদের ভাই। এখন চিংড়ি মাছগুলো কেটে রাখবো, দেখি কেমন চিংড়ি নিয়ে আসলো। সন্ধ্যার টাইমে আজকে মাছ নিয়ে আসছে। স্টার এদিকে গেছিল, ভাবলো বললো যে মাছ পাইলাম, তেমন বলে অন্য কোনো মাছ ছিল না। সকালে না দিবে, শুধু এই চিংড়ি মাছটাই পাইছে। কেটে রাখবো এখন।
চিংড়িগুলো বড় না।
এই তো দেখেন চিংড়িগুলো তো অনেক সুন্দর, একদম টসটসা।
তো এখন চিংড়ি মাছটা কেটে নিব। আর এই যে আনা গুড়, গুড় আমি নারিকেলের নাড়ু করব আর একটু চালতার আচার দিব, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। আর বাচ্চারা তো খেয়ে নিল। সন্ধ্যার টাইমে মাছ যেহেতু একটা মাছই নাকি পাইছে, ওইরকম ভালোভাবে মাছ উঠে নাই, বললো যে তেমন কোনো মাছ নাই এরকম, মানে আমাদের পছন্দের মাছগুলো নাই যা আমরা পছন্দ করি, সব মাছ তো আর আমরা খাই না। এখন মাছগুলো কেটে নিব। এই তো মাছগুলো আমি ভালো করে এখন কেটে নিব। দেখেন লেজ কি ফালাবো, ফেলেই দিই। তো সবগুলো মাছ আমি কেটে নেই, তারপর অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব। এখানে সবচেয়ে বড় সাইজগুলো আমি এই বক্সে রাখছি, এটা অন্য সময় রান্না করব, এটা একটু স্পেশালভাবে রান্না করব এর জন্য। আর এখন এই চিংড়িটা আমি রান্না করব ছেলেদের জন্য, ছেলে খাবে যেহেতু, বড় ছেলে বইরাই ফেললো। আর এই এই চিংড়িটাকে আমি এখন ফ্রিজে রেখে দিব। এই দুটাকে বের করে নিলাম। দেখেন রসুন বাটা, আদা বাটা, জিরা, চিংড়ি মাছটাও রাখলাম। পেঁয়াজ কাঁচামরিচ কেটে নেবো এখন। কত বড় একটা চালতা, এটা কাঁচা দেবো যেহেতু আজকে গুড় নিয়ে আসছে, তো এখন এটা কাঁচা দেবো। অনেক বড় একটাই, ওজনও ভালো। বাবারে বাবা কি শক্ত। অনেক এলাকায় চালতা খালিও খায়, মানে একদম কাঁচাই খায়, লবণ দিয়া মরিচ দিয়া। আমরা অবশ্য খাই না। দেখেন কত বড় চালতাটা একদম। চালতার আচারটা দিয়েই রাখি, কতদিন ধরে চালতাটা আনছে, কবে নষ্ট হয়ে যায় ঠিক নাই। দেখেন অলরেডি বিচির দিক দিয়ে কিন্তুই হয়ে গেছে। দেখছেন কত বড় একটা চালতা। আচার দিয়ে দিই, খেয়ে ফেলবো না। আমি আবার টক ঝাল আচারটা পছন্দ করি, পাতলা করে এগুলো একটু কেটে দিব। কত বড় বড় দেখেন। সবগুলা চালতা আমি কেটে নিই, অবশ্য আপনাদের সাথে শেয়ার করবো আমি আচারটা। চালতা কাটা শেষ আমার। চালতাগুলো ভালো করে ধুয়ে নেব। দেখেন এটার মধ্যে দিয়ে দিই।
চালতায় প্রচুর কষ, অনেকগুলা হয়েছে একটা চালতায়। দেখেন বলছিলাম না প্রায় এক কেজির কাছাকাছি চালতাটার ওজন, এক কেজি একদম পারফেক্ট, এক কেজি তো হইবই। কতদিন আগে দিছে, প্রায় সপ্তাহখানিক আগে। দেখেন ছোট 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 হাত দেখা যাইতেছে।
আমার নিতে দাও।
আমার ছোট পণ্ডিত সে রান্না করে আসছে, আমার ঝামেলা কিভাবে করব। হয়েছে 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 না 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 হয়েছে। এই তো দেখেন আমার চালতাটা কিন্তু অলরেডি ধুয়ে টুয়ে একদম ঝরাই নিছি আমি। ঝরানোর কিছু নাই, এখন তো শীত ধুই দেব চালতাটা আমি সেটা। আর আচার দেওয়ার জন্য আমি রসুন আদা দুইটাই আমি নিয়ে নিছি। রসগুলো কেটে যাবো। আবার আচার একটু হালকা লবণের প্রয়োজন আছে একটু। খাইছি। এই তো দেখেন চালতাটা আমি সিদ্ধ হইতে দিচ্ছি, আর সব তো কাইটে নিছি। আর আমার ছেলে যে কাঁচা চালতা খাইবো আমার মুখে শুনছে, দেখেন এখন লবণ দিয়ে এই বানায় কাঁচা চালতা খাইতেছে ফার্স্ট টাইম। এই তো দেখেন আমার পেঁয়াজ কাঁচামচ কিন্তু কাটা শেষ, আমি পেঁয়াজ কাঁচামচ কাইটে নিছি। আদা রসুন এখন একটু ছাড়ার অপেক্ষায় আছি। এদিকে চালতাটা আমার বলক এসে গেছে, দেখি বড় ছেলে কি করে। ওই দেখেন পড়ছে, কি অবস্থা দেখেন, কার বাসায় অবস্থা হয়, সব এলোমেলো করে পড়ছে। রুশমিত তাড়াতাড়ি বইটই গুছাও, টিচার আসছিল পড়ছে, সে বিকেল থেকে পড়তেছিল। যে বই পড়বা সেইটা রাখো, আর সবগুলো এখন গুছায় রাখো। এত কিছু এলোমেলো করে বলেন, আমরা তো এইভাবে পড়াশোনা করি নাই, গুছায় গুছায় পড়াশোনা করছি, যে বইটা পড়ছি শুধু সেইটাই বের করছি, আর ওনারা সব বের করে নিছে। আমরা এত অগোছালো ছিলাম না, আমাদের মাদের এত কথা বলতো হইতো না যে গুছাও সুন্দর করে পড়ো, আমরা নিজে থেকেই পড়তাম। আর এখন বলতে বলতে মনে হয় গলা শুকাইয়া যায়।
দেখি এই রুমের, এই তো দেখেন, একটু নিজের রুমে আসলাম, ফ্যানের নিচে বসবো। সন্ধ্যার টাইম, আমার সুখ দুঃখ বাহিরেই আছে, এখন আর এখন আর সুখ দুঃখকে বিরক্ত করবো না, একেবারে রাত্রেবেলা নিয়ে আসবো। তো একটু ফ্যান দেনি, গরম লাগতেছে, রান্নাঘরে প্রচুর তাপ হয়ে গেছে। দেখেন এইভাবে একটু গুছাইয়া দিছি। আমার হাজবেন্ড বলতেছে বালিশের মধ্যে এইভাবে দাও, ভালোই লাগবে। তো বলেন তো, কালকে যে ভেবে সাজাইছিলাম ওইভাবে ভালো লাগে না এইভাবে ভালো লাগে? চালতাগুলা কিন্তু আমার অলরেডি সিদ্ধ করা হয়ে গেছে, ঝরাই নিছি পানি। এগুলোকে আমি একটু ছেঁচা দিয়ে নিব, তাহলে কি আচারটা না মাখা মাখা হবে, ভালো লাগবে। নেব সবকিছু আমি ছেঁচে নেব। এভাবে ছেঁচে যদি একটু আচারটা দেওয়া যায় না, আচারটা মাখা মাখা হয়, গ্রেভি টাইপের হয় আর মজা হয়, মশলাগুলো সব ভিতরে ভিতরে ঢুকে। বেশি ছেঁচবো না, হালকা পাতলা একটু। এই তো না বেশি একটাই হয় নাই, কি বলে ওটা, বাড়তি হয় নাই আমগোদাসের বাসায়, এখনো কাঁচা কাঁচা টাইপের, আর একটুই হবে। এই যে এরকম দেখেন, এরকম রাখার চেষ্টা করবেন, তাহলে আচারটা মাখা মাখা হবে, ভালো হবে। আমি এইভাবে করে সবগুলোই করে নেব। চিংড়ি মাছের ভুনাটা কিন্তু আমি করে ফেলছি, দেখেন অলরেডি আমি রান্না করে ফেলছি। রাতের বেলা রান্না করা আসলে একটু মুশকিলজনক, ছেলে খাইতে চাইছি আর কি করার, রান্না করে দিলাম। আর এখানে দুই পিস মুরগির মাংস ছিল, একটু ঝোল দিয়ে ওইটা আমি দিয়ে দিছি। যদি বড় ছেলের ভালো লাগলে খাবে, না খেলে না খাবে। আমি জানি চিংড়ি মাছ পাইলে আর অন্য কিছু খাবে না, এটা দিয়ে খাওয়ার চেষ্টা করবে। দোনো ছেলেরই খুব পছন্দ এরকম মাখা মাখা গ্রেভি টাইপের। এখন আমি আচারটা দিয়ে ফেলবো। দেখেন আচারটা দিয়ে দেবো। আদা রসুন আমি এখানে বের করে নিছি। এখন আচারটা দেব। দেখেন সবগুলোই কিন্তু আমি থেতলাইয়ে নিছি, থেতলাইয়ে নিছি। আদা রসুন একটু রাখছি আমি, আর সব বক্স টক্স আমি ফ্রিজে ঢুকাই ফেলছি। এখন আচারটা দেবো, আগে আচারটা দেই।
এদিক দেখেন আমি দুই ছেলের কিন্তু ভাত দিয়ে দিচ্ছি। রুশমিত আসো, আব্বু, দুজনের একদম পরিবেশন করে ভাত দিয়ে দিচ্ছি। তো মাছ মুরগির মাংসটাও দিচ্ছি, না ওইটাও নাও, আসো এখানে বসেই খাও। এই তো দেখেন আমার আচারটা কিন্তু হয়ে গেছে। প্রচুর গরম এখনো পাতিল একদম, দেখছেন ঘেবে ঘেবি মাখা মাখা টাইপের হয়েছে। টক ঝাল মিষ্টি দিচ্ছি আমি, একেবারে মিষ্টিও করি নাই, একেবারে বেশি টকও না আবার ঝালও না, একদম টক ঝাল মিষ্টি পারফেক্ট। আমি একটু খেয়ে দেখছি। বরাবরের মতনই আচার সবার পছন্দ, আমারও অনেক ভালো লাগে, কিন্তু আমার চেয়ে আমার হাজব্যান্ডের বেশি ভালো লাগে, তো তার পছন্দের আচারটা দিয়েই ফেললাম। তো সবই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিবেন। তো এই পর্যন্তই ছিল আজকের মতো। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।